কথায় আছে, বাঙালির 12 মাসে 13 পার্বণ। সকল পার্বণের মতো চৈত্র মাসের গাজন উৎসব অর্থাৎ চড়ক পুজো বিখ্যাত একটি উৎসব। প্রতি বছরের ন্যায় এই বছরও চড়ক পুজো উপলক্ষে মঙ্গলবার সকাল থেকেই শহর থেকে গ্রাম বিভিন্ন প্রান্তের লক্ষ্য করা গেল গাজন উৎসব। ঠিক সেই রকমই অম্বিকানগর মাঠে শিববাড়ির গাজন উৎসবের ছবি তুলে ধরবো আপনাদের সামনে। এদিন ভোর থেকে চড়ক পুজো উপলক্ষে গাজন উৎসবের শিল্পীরা বিভিন্ন ছদ্মবেশে বিভিন্ন নাচ করতে ব্যস্ত ছিল। এই নাচ দেখতে অম্বিকানগর মাঠে মানুষদের ঢল লক্ষ্য করা গেল। এদিন কেউ কালী, কেউ শিব, রাধাকৃষ্ণ সহ বিভিন্ন দেবদেবীর সাজে অনুষ্ঠানে অংশগ্রহণ করে। এর সাথে ছিল আরও বিভিন্ন ধরনের খেলা।
বাবার দর্শন করুন। জয় শিব, জয় ভোলেনাথ। লালন সাই বাউল সম্প্রদায়ের সহশিল্পীগণ, আপনার
রসিকপুর ও শিববাড়ি চড়ক পূজা কমিটির পক্ষ থেকে সমস্ত দর্শক বন্ধুদের শুভ নববর্ষের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা।
আপনাদের জরুরি এখনই দরকার, আপনারা কাল বিলম্ব না করে চলে আসুন। সুকণ্ঠী গায়িকা, কোকিলকণ্ঠী গায়িকা শ্রীমতী মৌসুমী দাস, সঙ্গে রয়েছে এপার বাংলা ওপার বাংলার জনপ্রিয় বাউল শিল্পী, আপনার আমার সকলের সুপরিচিত শ্রী শ্যামল দাস বাউল রয়েছে।
অতি শিগগিরই আমার সাথে দেখা করো।
যারা আগুনের সামনে দাঁড়িয়ে আছে তাদেরকে বসার জন্য সাইড হইতে বারবার করে বলবো না। আচ্ছা,
অম্বিকানগর শিববাড়ি চড়ক পূজা কমিটির পক্ষ থেকে।
সুন্দর ধরে নেবে এখনই, সুন্দর এখনই আমাদের গাছ ঘুরতে ঘুরতে সুন্দর সুন্দর ধরে নাও, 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 ধরে নাও। দেবের দেব সবাই। ধনী কোথায়? ধনী কোথায়? দেবের দেব কোথায়? 33 কোটি দেবতা দেবের দেব, দেবের দেব, 33 কোটি দেবতা দেবের দেব, দেবের দেব, দেবের দেব, দেবের দেব মহাদেব, দেবের দেব মহাদেব, দেবের দেব মহাদেব।
শুনে নেব এই বিষয় নিয়ে শিববাড়ি পুজো কমিটির পিন্টু মণ্ডল কি বলছেন।
হ্যাঁ দাদা, আজকে তো আপনাদের চড়ক পুজো, তা নিয়ে কি বলবেন?
আজ বাবার মেলা, পয়লা বৈশাখে আমাদের মেলা উৎসব হয়। এছাড়া মেলার সাথে বিভিন্ন রকমের খেলা রয়েছে, অগ্নি পরীক্ষা আছে, দাও খেলা দেখানো হবে। এছাড়া তার সাথে রয়েছে কৃষ্ণনগর নদিয়া বাউল।
আপনাদের এই পুজো কবে থেকে শুরু হয় এবং কতদিন পর্যন্ত চলে?
এই পূজাটি আমাদের চালু হয় বাংলা চৈত্র মাসের 23 তারিখ থেকে, পয়লা বৈশাখের 1 তারিখ বাংলা।
আচ্ছা, আজকে কি কি পুজোর মধ্যে রয়েছে? প্রসাদ কিছু, পুজোর প্রসাদ বা কিছু রয়েছে আজকে দিনে চড়ক পুজোতে রয়েছে?
আজকে আমাদের বিভিন্ন রকমের খেলা দেখানো হবে।
হুম।
এছাড়া দাও দিয়ে শশা বা পেঁপে বা তরমুজ কাটা হবে পেটের মধ্যে রেখে। এছাড়া রয়েছে আমাদের অগ্নি পরীক্ষা, তারপরে এছাড়া রয়েছে বাউল প্রোগ্রাম আমাদের।
আপনার নাম?
পিন্টু মণ্ডল।
নতুন নতুন আপডেট পেতে সাবস্ক্রাইব করুন News Hub Daily.